বীমা কর্মচারী সমিতি পূর্বাঞ্চল বীমা কর্মচারী সমিতি।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজ ২০শে ফেব্রুয়ারি ২০২৫, আজ ১২:৩০ থেকে দুপুর ১:৩০ পর্যন্ত সারা ভারত বীমা কর্মচারীরা ধর্মঘটের ডাক দিয়েছে।
না হওয়া সত্ত্বেও কর্মচারী নিয়োগ করা হচ্ছে না কেন? সরকার কর্তৃপক্ষ জবাব।
এই এক ঘন্টার ধর্মঘট তারা এই একটু আগে পালন করল। কিন্তু কেন এই ধর্মঘট? মূলত দুটো দাবি নিয়ে সারা ভারত বীমা কর্মচারীরা আজকে এক ঘন্টার এই ধর্মঘটে সামিল হয়েছে। তাদের মূলত দুটো দাবি হচ্ছে, তার মধ্যে ক্লাস 3 এবং ক্লাস 4 ক্যাটাগরিতে কর্মচারী নিয়োগ করতে হবে। তারা জানাচ্ছেন যে এলআইসিতে প্রচুর পলিসি রয়েছে এবং এত কাজের চাপ যেখানে কর্মচারী নেই। এলআইসির যে একটা গুড will আছে, যেভাবে তারা পরিষেবা দিয়ে আসছে, সেই পরিষেবা দিতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে। তার একটাই কারণ, কোনো রিক্রুটমেন্ট নেই, কর্মচারী নিয়োগ হচ্ছে না। তাদের মূল দাবি কিন্তু এই কর্মচারী নিয়োগ। এবং আরেকটা মূল দাবি রয়েছে, সেটা হচ্ছে আইনি স্বীকৃতি। এই সমিতি আইনি স্বীকৃতি দাবি করছেন। আপনারা দেখছেন coochbehar শহরে বীমা কর্মচারীরা এলআইসি অফিসের সামনে ঠিক লাঞ্চের আগে তারা ধর্মঘটে সামিল হয়েছে। প্রিয় দর্শক, এর সাথে আপনাদের একটা কথা বলতে চাই। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ, বলুন তো এখন কি কেন্দ্র বা রাজ্যে কোথাও রিক্রুটমেন্ট হচ্ছে? বছরে 2 কোটি চাকরি হয়েছে, 26,000 শিক্ষকরা ঝুলছে, তা নিয়ে যে কত কাণ্ড হলো সে তো আপনারা দেখেছেন। এছাড়াও এসএসসি, টেট যা নয় তাই হয়েছে। যদি কোথাও নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়, তারপরের থেকেই শুরু হয়ে যায় ঘোটালা কেস, এরপর শুরু হয় কোর্ট কাচারি। সুতরাং রিক্রুটমেন্ট সেখানে হয় না। বেকারের জ্বালা সেই বুকেই থেকে যায়। সুতরাং বুঝতেই পারছেন, কেন্দ্র এবং রাজ্য মিলে ঝুলে বেশ ভালোই চালাচ্ছে, এই যুব সমাজকে পিষে মারতে চাইছে।
যাই হোক, এ বিষয় নিয়ে তো আজকের আমাদের ভিডিও নয়। এই বীমা কর্মচারীরা তাদের দাবি নিয়ে আজকে ধর্মঘট করেছে। আজকে আপনাদেরকে শোনাবো যে তারা আজকে যে ধর্মঘটে কি বক্তব্য রেখেছেন এবং তাদের দাবি দেওয়া নিয়ে তাদের কি কথাবার্তা, কি প্রশ্ন, কি উত্তর, কি তারা আসলে বোঝাতে চাইছেন, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সামনে হাজির হচ্ছি। সুতরাং চলুন দেরি না করে শুনে নেওয়া যাক তাদের বক্তব্য। শুরু করছি আজকের ভিডিও, চলুন।
আজকে মূলত কি দাবি রয়েছে আপনাদের?
আমরা আজকে দুটো দাবি নিয়ে সারা ভারতবর্ষে ধর্মঘট করছি লাঞ্চের আগে 1 ঘন্টার। মূল দাবি হচ্ছে আমাদের কর্মচারী নিয়োগ করতে হবে ক্লাস 3 এবং ক্লাস 4 ক্যাডারে, এবং আমাদের সমিতির স্বীকৃতি প্রদান করতে হবে। এই দুটো দাবিতে আজকে আমাদের ধর্মঘট হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে।
কতক্ষণ চালাবেন?
আমরা 1 ঘন্টা 12:30 থেকে 1:30 অবধি লাঞ্চের আগে আমরা এই ধর্মঘটটা করছি। আমাদের 1:30 অবধি এই ধর্মঘটটা চলবে।
দাবিগুলো না মানা হলে কোন পথে হাঁটবে?
দাবিগুলো যদি না মানা হয় আমাদের ভবিষ্যতে আমরা আরও বড় আন্দোলনের পথে নামতে বাধ্য হব। এমনি আমাদের সামনের মাসে আরও একটা স্ট্রাইকের কথা আছে, যদি আমাদের কর্মচারী নিয়োগ না হয় পরবর্তীতে আমাদের যেইভাবে সিদ্ধান্ত হবে হয়তো সেইভাবে আরও একদিনের স্ট্রাইক হতে পারে বা বেশিও স্ট্রাইক হতে পারে। মোদ্দা কথা আমরা চাই বেকার যুবক যুবতীদের চাকরি হোক, এলআইসিতে নতুন রক্ত আসুক। আমরা পলিসি হোল্ডারদের পরিষেবা, যেটা কিনা আমাদের এখন প্রচুর পলিসি হোল্ডার, লাইফ পলিসি 27 কোটি 20 লক্ষের মতন, তাদেরকে পরিষেবা দিতে গেলে কর্মচারী প্রয়োজন আছে এবং সেই জন্যে আমরা নতুন কর্মচারী নিয়োগের দাবি জানাচ্ছি ক্লাস 3 এবং ক্লাস 4 ক্যাডারে।
কেন নিয়োগ হচ্ছে না, কি মনে করছে?
নিয়োগ হচ্ছে না কেন সেটা তো আমরা বলতে পারবো না, এটা হচ্ছে সরকার এবং আমাদের এলআইসির সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত তারা নেবে সেইভাবেই হবে। তবে আমরা মনে করি কর্মচারী নিয়োগের প্রয়োজনীয়তা আছে এবং সেটা আমরা সরকারকে বোঝাতে চাই, সেটা আমরা এলআইসি ম্যানেজমেন্টকে বোঝাতে চাই। সেই জন্যই আমরা আন্দোলন করছি যে না, অবিলম্বে কর্মচারী নিয়োগ করা হোক।
তো কর্মচারী নিয়োগ না হওয়াতে কতটা অসুবিধা হচ্ছে বা আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
কর্মচারী নিয়োগ না হওয়াতে আমাদের প্রত্যেকেরই অসুবিধে হচ্ছে। আপনারা জানেন যে এলআইসির ব্যবসা উত্তরোত্তর বাড়ছে, নতুন নতুন পলিসির সংখ্যা বাড়ছে এবং সেই পলিসিগুলোকে পরিষেবা দিতে গেলে কর্মচারীর অপ্রতুলতার জন্য আমরা পরিষেবা দিতে পারছি না। আপনাদেরকে গর্বের সঙ্গে জানাই যে এলআইসি মোস্ট ট্রাস্টেড ব্র্যান্ড যেমন সেমন সারা ভারতবর্ষের মধ্যে না শুধু পৃথিবীর মধ্যে অন্যতম 1 নম্বর পরিষেবা প্রদানকারী সংস্থা। আমরা সেই এলআইসির ঐতিহ্যকে বহন করতে চাই। আমরা চাই পলিসি হোল্ডার যে অগণিত আমাদের রয়েছে সেই সমস্ত পলিসি হোল্ডারদের যেন আমরা সঠিক পরিষেবা দিতে পারি এবং সেই জন্য আমরা কর্মচারী নিয়োগের দাবি জানাচ্ছি। যে আপনার প্রশ্নের উত্তরে বলি, আমাদের অসুবিধে হচ্ছে, তবুও আমরা অসুবিধের মধ্যেও চেষ্টা করছি যাতে পলিসি হোল্ডারদের সঠিক পরিষেবা দেওয়া যায়। এবং আমার নাম চিরঞ্জীব দাস, আমি বিভাগীয় বীমা কর্মচারী সমিতি জলপাইগুড়ির কোচবিহার শাখার প্রেসিডেন্ট।
আপনার নাম কি পদে আছে?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বীমা কর্মচারীরা কি বললেন, তাদের কি দাবি, এবং এটাও তারা বললেন যে তাদের দাবি যদি না মানা হয় তারা কিন্তু ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে যাবে। আশা করা যায় সরকার পক্ষ তাদের এই দাবিগুলো বুঝবেন এবং যথাসাধ্য চেষ্টা করবেন তাদের দাবি মেটাবার। আর তা না হলে তারা তো বলেই দিয়েছে যে বৃহত্তর আন্দোলনে যাবে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।